আল্লাহ কয়, আরে আকসিনার মানুষ, দুনিয়ার বেহতাইরা মুসলমান, তোরা তো গত শুক্রবারে কিতা দিয়া ভাত খাইছ, তোরা জিগাইলে এটাও কইতে পারচ্ছা। তারে জিগাইছে হুজুরে কি দিয়া ভাত খাইছ, তে উঠতে দিছে দৌড়, দৌড় দিয়া বউরে গিয়া জিগাই কি দিয়া ভাত খাইছিলাম, কই তা লইয়া বইয়া রইছি, গুমুর করে কিল দিয়া বাইতে বইয়া রইছে। বেডির বুয়ে ফিরে ধরে রইছে, বেডি সিটি রইছে, ওমরে কিতা হ্যাঁ কি দিয়ে ভাত খাইছি মনে রাখতে পারচ্ছা, তো হে বেডি মনে রাখতে পারছো না, তুমিও তো পারছো না, তো হেবেডি তো হেবেডির তুমি গুমুর করে কিল দিছো, তোমার তো মুড়ান দরকার দইরা। একটা বউ ভাইয়া মনটা যা ধরে তাই করে, কাক্কের করে কি চালা বেড়ি রে। সুইটা সেটটা অনেক আগে তো বেড়ি সহ্য করছে, ও সুইটা সেটটা হইয়া শরীর দুর্বল হইয়া গেছে কেন? নিজে পারে না হেডার খবর নাই, বউয়ে পারে না গেলে হেডার বালা পারে বালা আমরা তারা একবারও একটা জায়গা তো নবীরে কইছে ইয়া মোহাম্মদ, এমন একটা জায়গা হোক। আপনি কি মাহফিলও নাই, সাইডও ফেলছে না আমার ফেলছে এদিকে মাশাআল্লাহ আয় নাই। আমরা উপজেলা সময়ে একটু আগে মাত্র কইছি মরতো না, লক্ষণ খুব খারাপ, সিলের হাতের ফুটে গেছে, সিলের হাতের মুরগা ফললে বিলে আর মরে না। আমরা চেয়ারম্যান সাহেব এই সামান্য একটু আগে আমার মনে হয় গাড়িতে হুনছে বোধ হয়, হুন্যে মনে হয় ফাতলা ফাতলা কাইতে আইয়া বসে যে আমার নাম কয়ার গাড়ির বইয়ে থেকে গেলাম আপনি মেলামাল দিয়ে আল্লাহ যা করে করবো। আমার চেয়ারম্যান, আমার ভাই, আমার তালতো ভাই, আমার আত্মীয়, ডাকরা ভাই না, অরিজিনাল আত্মীয়, সুবহানাল্লাহ কয় না। আহ এরকম করেন না, বসেন, মারহাবা কর, জোরকন মারহাবা। তো যেই কথাটা কইতাম তো যেই কথাটা কইতাম ইসলাম, খুব সাবধান, চুপ করে কথা শুনতে হবে, পিনপতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবেন ইনশাল্লাহ। কোরআনের আলোচনা, সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের আলোচনা যখন হয় তখন চিল্লার নাকি চুপ করে থাকা? এই ব্যাপারে কোরআন শরীফ আয়াত আছে যে যখন কোরআন শরীফ তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, তখন চুপ করে থাকবা। কাফের বেদিনেরা এটা আয়াতরা এমনি এমনি আইসে না। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতো আর এই কোরআন হুন্য হুন্য মানুষ যখন মুসলমান হন শুরু করছে, তখন কাফের আর একটা বুদ্ধি করছে, কয় কি? কয় সবাই মিল্লা ঢোল বাজাইবি, সবাই মিল্লা আততালি দিবি, চিল্লান দিবি, নবীর কণ্ঠের কোরআন যেন মানুষ শুইনা শুইনা মুসলমান না হইতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং এই হুকুম কিন্তু এখনো রইছে। সুতরাং কোরআনের আলোচনা যখন হবে ঢুকবেন নীরব, একবারে চুপ কইরা শ্বাসও হালাইবেন যে আস্তে আস্তে, কোনো শব্দ যেন না হয়। মারহাবা কইতেন না?
জোরে কয় না মারহাবা। তা আল্লাহ কি কয় কোরআন শরীফ? এই একুশ পাড়ায় সর্বশেষ সূরা সূরা আহজাব। সুবহানাল্লাহ কইতেন না? এই কোরআন কিন্তু পাইকারি পাইছেন না, এটা মনে করেন না পঁচিশ তিরিশ জনে মিললা এটা লেখা লাইছে বিষয়টা বইয়া বিষয়টা এইরকম না। কোরআন শরীফ হুদুদি আল্লাহ দিছে না, আমরা দরখাস্ত দিতেছি, দিতে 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 আমরা তারা মেহনত হয়ে গেছে, খালি দরখাস্ত দেয় আল্লাহর কাছে। কার কাছে? আমার কথা কয় না না, এই আওয়াজে ওয়াজ হইতো না তো, যেটা জিগাই আসতে কইবেন না জুড়ে কইবেন, কয়েকজন কইবেন না সবাই কইবেন, দুই একবার না বারবার, আওয়াজ যেন না কমে। আমিন কন, জোরে কন, আরো জোরে কন মারহাবা। এখন যে কথাটা বলতেছিলাম, আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিছি। কি দরখাস্ত দিছি? আমরা আল্লাহকে বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আগে দিয়েও আছে দরখাস্ত, শেষের অংশটা তেলাওয়াত করলাম। দরখাস্তের ভিতরে আপনি লেখছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? তখন যখন কইছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা তো কমা হল, আমরা ব্যাক কল, সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না, কুদ্দুর অমনোযোগী হইলে গাড়িটা থাহনের কথা রাস্তাত জায়গায় খালো, ঠিক নেই? মা কথা না ঠিক নেই? তাইলে দেখেন একটু সামান্য একটু অমনোযোগী হইছেন, এতটা ফাঁস রাস্তাটা, এইটার ভিতরে আপনি কুদ্দুর অমনোযোগী হইছেন, গাড়িটা কি রাস্তাত না খালো? মা কথা না, রাস্তাত না খালো, গাড়িটা জায়গায় খালো। তো আমরা আল্লাহর কাছে বারবার আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিছি। তো দরখাস্তের ভিতরে কিতা কইলে আল্লাহর কাছে পছন্দ হইব, এটা আবার আল্লাহ শিখাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা উপজেলা চেয়ারম্যান সাহেবের কাছে দরখাস্ত দিছেন যে মেইন রাস্তাটা তো ফাঁক হইয়া গেছে গা, আমরা রাস্তাটা চেয়ারম্যানের বরাবর গিয়া সামনের ফাইল ফাঁকা গেছে, উত্তর ফাইল সোলিং ঢুকছে, মনে করেন আর কি। তো আপনারা কইছেন যে এই রাস্তাটা ফাঁকা হইলে আমরা লাগিয়া ভালো হয়, চেয়ারম্যান সাহেব যেহেতু আছে রাস্তাটা ফাঁকার একটা লাইন করণ যায়নি। তো গিয়া সেটা চেয়ারম্যান সাহেবের দরসা পরে চেয়ারম্যান সাহেব কয়েকটা কাগজ দেয়, তো কাগজ লই আইসা পরে কয় মন্ত্রী সাহেবের বরাবর একটা দরখাস্ত দে, আর দরখাস্তটার ভিতরে কেমনে লেখলে ভালো হইব এইটা আবার চেয়ারম্যান সাহেব শিখাই দিছে। ক তোরা ক যে আমরা এমপি সাহেব মন্ত্রী সাহেব আমরা আপনাদের সবসময় প্রশংসা করি, আপনারা গত বছর ভোটের সময় আমরা আপনাদের ভোট দিছি, আপনি দেখছেন না ফাঁকা মার্কার ভোট পাইছে কয়টা, সবটি তো আপনি পাইছেন, আপনারা আমরা এই ভোট দিছি, সুতরাং আপনি এমপি হইছেন, আপনি আর পরে আল্লাহ আপনাদের মন্ত্রী বানাইছে, সুতরাং আমরা আপনার গুণমুগ্ধ, আকসিনা কেন্দ্রের ভিতরে আপনি ফার্স্ট হইছেন, ফার্স্ট যেমন তেমন ফার্স্ট না, অনেক বুটের ব্যবধানে আপনি ফার্স্ট হইছেন। সুতরাং আকসিনার মানুষ আপনাকে বড়ই মহব্বত করে, আপনাকে ভালোবাসে। আপনি ছাড়া তারা অন্য কেউ এর নেতা মানে না, আপনি আমরার একমাত্র নেতা। সুতরাং আপনি আমরার এই রাস্তাটা করে দিবেন। এই কথাটি শিখাই দিছে চেয়ারম্যানে, কাগজও লেখছেন আপনি, এমপি এই মন্ত্রী সাহেব দরখাস্ত দেখে কিতা জানি লেখতে লইছে, চেয়ারম্যান সাহেব কয় ফইরাসান না কিতা লেখছে, ফইরাসে কয় আরে বাপরে করছে কি তারে, তুই তুমি এই বুধে শিখাই দিছ। এই কায়দার কথা তারা শিখছে কখনো? সুবহানাল্লাহ কয় না রে। এই কায়দার কথা তারা তেমন কলজাটা বেড়ে একটা লেখা দিছে, ঘটনাটা কিতা লারা পড়াইলেছে ভিতর দাই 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 রাস্তা দিয়া দে, সুবহানাল্লাহ কইতেন না। কে রে দরখাস্তটা পছন্দ হইছে। আল্লাহ কয় আরে আকসিনার মানুষ, দুনিয়ার বেহতাইরা মুসলমান, তোরা তো গত শুক্রবারে কিতা দিয়া ভাত খাইছ, তোরা রে জিগাইলে এইটাও কইতে পারচ্ছা। তারে জিগাইছে হুজুরে কি দিয়া ভাত খাইছ, তে উঠতে দিছে দৌড়, দৌড় দিয়া বউরে গিয়া জিগাই কি দিয়া ভাত খাইছিলাম, কইতা লইয়া বইয়া রইছি, গুমুর করে কিল দিয়া বাইতে বইয়া রইছে। বেডির বুয়ে ফিরে ধরে রইছে, বেডি সিটি রইছে, ওমটি কিতা হ্যাঁ কি দিয়ে ভাত খাইছি মনে রাখতে পারচ্ছা, তো হে বেডি মনে রাখতে পারছো না, তুমিও তো পারছো না, তো হেবেডি তো হেবেডির তুমি গুমুর করে কিল দিছো, তোমার তো মুরান দরকার দইরা। একটা বউ ভাইয়া মনটা যা ধরে তাই করে, কাক্কের করে কি চালা বেড়ি রে। সুইটা সেটটা অনেক আগে তো বেড়ি সহ্য করছে, ও সুইটা সেটটা হইয়া শরীর দুর্বল হইয়া গেছে কেন? নিজে পারে না হেইডার খবর নাই, বউয়ে পারে না গেলে হেইডার বালা পারে বালা আমরা তারা। তা আল্লাহ রাব্বুল আলামিন এই কথা মনে আসেনি? আল্লাহ করে তোরা যে আমার কাছে দরখাস্ত দিবি, দরখাস্তটা কেমনে লেখলে আমি খুশি হইয়াম এটা আমিও না জানি, তো তোরা আমারে দরখাস্ত দে। তো নবীজি জিজ্ঞেস আল্লাহ দরখাস্তটা কেমনে লেখলে ভালো হইব? তখন আল্লাহ নিজে না কইয়া জিব্রাইল রে পাঠাইছে, কয় জিব্রাইল তুমি গিয়া কইয়াইও আমার নবীর উম্মতারা কেমনে দরখাস্ত দিলে আমি খুশি হইয়াম। তো নবীজিরে দিয়া জিব্রাইলের মাধ্যমে আল্লাহ আমরারে হিয়াই দিছে, আমরা সেই দরখাস্ত আল্লাহর কাছে দিছি। দরখাস্তটা আবার দিয়া লাগবেন নাকি? ও আবার দিবেন? তো সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পারেন সকলে পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ কইতেন না? দেখছেন নি দরখাস্তির ভাষাটি খেয়াল করছেন নি? আমার দিকে ঘুরে বল, দরখাস্তির ভাষাটি খেয়াল করছেন নি? কি কথাটি কইছে আল্লাহ? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা কইতাছি আল্লাহ, আপনি কি মনে করছেন আমরা যার তার প্রশংসা করি? আমরা আকসিরার মানুষের বেহতন মনে করছেন আপনি? আমরা বেড়াই দেখলে খালি পিছিয়ে দিয়ে দৌড় দেই না, আমরা আকিজ বিড়ি খাওয়াইয়া স্লোগান দেওয়ান যায় না, চা খাওয়াইয়া আকসিনাতে কষ বানাওয়ান যায় না, আমরা যা করি বুঝে করি, ঠিক কিনা কয়? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ও আল্লাহ, আমরা কেউ এর প্রশংসা করি না, আমরা প্রশংসা করি না মানুষ না, আমরা একমাত্র প্রশংসা করি আলহামদু, সমস্ত প্রশংসা লিল্লাহে রব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যে আল্লাহ সমস্ত জগতের রব। আপনি হে আল্লাহ, আপনি যেমন তেমন আল্লাহ না, মানুষে কিতা চিনছে জানি না, আমরা আপনারে চিনছি, সমস্ত জগতের রব আপনি। রব কারে কয়? অভিধানে
কথা কই না পেছন।
অভিধানে এই রবের একটা ব্যাখ্যা দিছে, কয় সব শব্দের একটা অর্থ আছে। যেমন আপনারে কইলাম আমি, আমি মানে আমি, তুমি, তুমি মানে তুমি, ঘড়ি, ঘড়ি মানে ঘড়ি, মোবাইল মানে মোবাইল। এখন রব মানে রব না। এক কথায় আপনি যদি কোন বাংলায় হুজুর রব কারে কয়, আপনি যদি কোন সৃষ্টিকর্তা ওইসা না, পালনকর্তা ওইসা না, রিজিকদাতা ওইসা না, বৃষ্টিদাতা হয় নাই, এই রোদ দেউন না ওইসা না, সূর্যের মালিক হয় নাই, কত রব কারে কয়? রব হইলেন তিনি বান্দার, সিহন কথা খুব মন দিয়ে শুনেন, বান্দার যা দরকার, বান্দার যা দরকার বান্দা নিজেও জানে না, দরকারি জিনিসটা দরকারের সময় প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো যিনি চাওয়ার আগে ওই বান্দারে দিয়ে দেন, তিনি হইলেন রব। আপনি নিজেও জানেন না ব্যাগের দরকার, আপনি বেড়াইতের মতো খেতা খাওয়া দিয়ে উঠতে রইছেন, রাইতের বাজে আড়াইটা, আল্লাহ মিকাইল রেখে, মিকাইল রাস্তাঘাটের ভিতরে বালু ধুলাবালু হইয়া গেছে গা, ফসল ফাইটটা মরে গেছে, কবে ইরি ধান লাগাইছে, মেশিন দিয়েও ডিপ মেশিন দিয়েও পানি উঠে না। মিকাইল রে, ফসল দি মাইল গেলে আবার বান্দারা খাইব গীতা, তুই একটা কাম কর। সকলে হত্যা সারছে, রাস্তাঘাটও কেউ নাই, লাকড়ি টাকড়ি ঘর নিচে গা, লাকড়িও ভিজত না, গরু ছাগলও ঘরের ভিতরে, মানুষও ঘরের ভিতরে। তারা ঘুমের তো উঠটা যেন দেহে বালুডি মজ্জা রইছে, ক্ষেতের ফানি ক্ষেতের ফাড়া মজ্জা রইছে, মাসাল্লাহ গাছটি লোক লুক হইয়া রইছে। দে আমার বান্দার বৃষ্টির দরকার, তুই এই মুহূর্তে বৃষ্টি দিয়া আমার এই তপ্ত জমিন সুপ্ত করে দে। সুবহানাল্লাহ। আপনি কইছেনও না, আপনি জানেনও না, হুতনের আগেও আপনি টের পাইছেন না, আপনি দেখছেন লেল্লিরা বাতাস আইতে আছে, কিচ্ছু বুঝছেন না, কোনো নমুনা টমুনা নাই, কিন্তু হুইতা ঘুমের ভিতরে আটকা দেখেন টিনের চালও জমজমি দিয়ে উঠছে, ফাল দিয়ে উঠছেন, খেতাড়া না বাইরে রইছে, খেতাড়া দৌড় দিয়ে ভিতরে আনছেন, নিজের উপরেও কয় ফোড়া পড়ছে। কতক্ষণের ভিতরে দেখেন মাশাল্লাহ ঘরের চাল ভিজছে, উল্লা ভিজছে, উডান ভিজছে, রাস্তার বালু বেড়াইয়া ভিজা, ফাড়া বেড়াইয়া মজ্জা, আপনার জমিনের ফসল কি সুন্দর হয়ে গেছে। বলো সুবহানাল্লাহ। আপনি দরখাস্তটা কত কায়দা কইরা দিছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি হইলেন রব, আপনি হলেন লালনকারী, আপনি হলেন পালনকারী, আপনি হলেন জীবনদাতা, আপনি হলেন বিধানদাতা, আপনি হলেন রিজিকদাতা, আপনি হলেন হায়াতদাতা, আপনি হলেন মউতদাতা। মৃত্যুর পরে হয় জান্নাত নতুবা জাহান্নাম, যিনি দিয়ে দেবেন তিনি হইলেন রব। বলো সুবহানাল্লাহ।